সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে আসছি Deira Dubai Rolex টাওয়ারের সামনে, যেখানে এই জাহাজগুলা যে স্টেশনে দাঁড়ায় সেই স্টেশনটা, এখান থেকে জাহাজগুলা প্রতিদিন বিকেল 5টার সময় সাগরের উদ্দেশ্যে ছেড়ে যায়। জাহাজগুলা হচ্ছে যে কোনো 5 star, 3 star, 2 star. তো এই জাহাজগুলা আলাদা আলাদা টিকিট আছে। টিকিটের দাম 5 স্টার টিকিটের দাম একটু বেশি, 3 স্টার টিকিটের দাম তার থেকে একটু কম, 2 স্টার টিকিটের দাম তার থেকে একটু কম। তো আপনারা কেউ ঘুরতে চাইলে জাহাজগুলোতে সাগরে ঘুরতে পারবেন, এবং যে জাহাজগুলোর সাথে আপনারা টিকিট কাটে এর সাথে খাওয়ার যে মেনুটা, খাওয়াটা ফ্রি। তো আপনারা চাইলে যারা ভিজিটে আসবেন তারা জাহাজগুলোতে ঘুরতে পারবেন, এমনকি সেখান থেকে বা বন্ধু বান্ধব সবাই মিলে আড্ডা দিতে পারবেন, বা যে কোনো পার্টির জন্য এখানে জাহাজগুলোতে অনুষ্ঠান করতে পারবেন। এমনকি যে 2-3 জন বন্ধু বান্ধব আসলেন যে মজা করবেন, সমুদ্রে ঘুরতে যাবেন, জাহাজগুলোর টিকিট কেটে জাহাজগুলোতে যখন উঠবেন তখন 2 ঘন্টা, 5টা থেকে শুরু হয়, 2 ঘন্টা 2 ঘন্টা পর পর পর। তো এখান থেকে আপনার এর সাথে খাওয়া ফ্রি, বা খাওয়া খাইলেন জাহাজে বসে, তার সাথে সাথে সাগরের দৃশ্যটা দেখলেন, বা আশেপাশের ভবনগুলো, দুবাইয়ের আশেপাশের সুন্দর দৃশ্যগুলো দেখলেন, দুবাই শহরের সৌন্দর্য দেখলেন। পৃথিবীর সবচেয়ে সৌন্দর্যতম শহর দুবাই শহর, যেটা হয়তো অনেকে দেখার জন্য আসে। তবে যারা ভিজিটে আসবেন তবে এখানে ঘুরতে আসবেন। এখানে ঘুরতে আসলে এখানে মজাই আলাদা। সমুদ্রের দৃশ্য দেখতে, সমুদ্রের দৃশ্য দেখলেন, তারপরে খাওয়া খাইলেন, খাওয়া খাইতে খাইতে সমুদ্রের দৃশ্যটা উপভোগ করলেন। তো এটার মজাই আলাদা। তা আমরা গেছি, কয়েকবারে গেছি, আমরা প্রায় আসি এখানে, বন্ধু বান্ধব 4-5 জন একসাথে হলে আমরা এখানে আসি ঘুরতে। এখান থেকে বিভিন্ন দিক সাগরের উদ্দেশ্যে রওনা দিই। তো মোটামুটি আড্ডা জমে, ভালো আড্ডা জমে। এটা হচ্ছে রোলেক্স টাওয়ার, এটা টুইন টাওয়ার। এই টাওয়ারটার সামনে স্টেশনটি, জাহাজগুলো যে স্টেশনে জাহাজগুলো দেখেন, এখানে কোনোটা 2 স্টার, কোনোটা 3 স্টার, কোনোটা 5 স্টার। তো এই জন্য টিকিটের দাম আলাদা আলাদা। 3 স্টার টিকিটের দাম একটু কম, 5 স্টার টিকিটের দাম সবচেয়ে বেশি, আবার 2 স্টার টিকিটের দাম 3 স্টার থেকে আরও একটু কম। তো যখন আপনার টিকিট কাটবেন, টিকিটের সাথে আপনার খাওয়াটা ইনক্লুডেড, খাওয়ার আইটেম ইনক্লুডেড।
খাওয়ার আইটেমও আছে, অনেক খাওয়ার আইটেম, মানে খাওয়া খাই শেষ করতে পারবেন না, আপনার ইচ্ছা মতো খাবেন, যা ইচ্ছা তাই নিতে পারবেন, নিজে হাতে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। নিজে হাতে নিয়ে খাওয়া খাইবেন, যে যেটা পছন্দ সেটা খাইতে পারবেন। এখানে যে যে খাওয়াগুলো আছে সেখান থেকে চয়েস করে খাইতে পারবেন, সবগুলো খাইতে মন চায় সবগুলো থেকে খাইতে পারবেন। মোটামুটি ভালোই। হয়তো কোনো সময় যখন আসবেন, দেখবেন ঘুরতে আসবেন, ঘুরতে আসলে Deira Dubai আসবেন, Deira Dubai আসলে দেখবেন। তো আমরা এসেছি এই জন্য ভিডিওটা করলাম। সবাই ভিডিওটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকবেন, যেন আমরা নিত্য নতুন আরও ভিডিও করতে পারি। আপনারা লাইক দিলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমরা আরও উৎসাহিত হব, আর নতুন নতুন ভিডিও করতে পারবো। আপনারা উৎসাহিত করলে আমরা উপকৃত হব এবং আমরা আরও উৎসাহিত হব। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিয়ে সাথে থাকবেন। দেখেন দুবাই শহরের দৃশ্যগুলো দেখেন, দুবাই পৃথিবীর সৌন্দর্যতম শহরগুলোর মধ্যে অন্যতম শহর দুবাই। তার মধ্যে Deira Dubai সেই দৃশ্যটা আরও সুন্দর লাগে। সন্ধ্যার সময় দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। সন্ধ্যার দৃশ্যটা, জাহাজগুলো বিশেষ করে এখানে এগুলো ছেড়ে যায় 5টার সময়। 5টার সময় প্রথমটা ছেড়ে যায়, প্রথমটা 5টার প্রথমটা বলতে এখানে তো অনেক কোম্পানি আছে, সব কোম্পানি জাহাজে আছে, সবাই বেশি সব কোম্পানি 5টার সময় প্রথম টিপ 5টার সময় যায়, তারপরে 5টা থেকে 7টা বা এর আগে চলে আসে ঘুরে। এভাবে সিরিয়াল বাই সিরিয়াল সব কোম্পানির জাহাজগুলো আছে, কোনোটা 2 স্টার, কোনোটা 3 স্টার, কোনোটা 5 স্টার। এই দেখেন শহরের দৃশ্যটা, দুবাই শহরের দৃশ্যটা সুন্দর, অসম্ভব সুন্দর দৃশ্য। সবার ভালো লাগবে আশা করি। আমরা মজা করেছি জাহাজে ঘুরে বন্ধু বান্ধব সবাই মিলে। তা আমরা যখনই আসি শহরে Deira Dubai যখনই আসি তখনই আমরা এখানে ঘুরতে আসি। এখানে বসে আড্ডা দিই কতক্ষণ সবাই বন্ধু বান্ধব সবাই মিলে। এখানে সৌন্দর্যটাই আলাদা। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমাদের কাছে অনেক সুন্দর লাগতেছে দৃশ্যগুলো। আসবেন সবাই দেখবেন, আমাদেরকে ভিডিও করতে উৎসাহিত করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদেরকে সাপোর্ট করে যাবেন। এটা হচ্ছে সন্ধ্যার দৃশ্য। সন্ধ্যা বিশেষ করে মাগরিবের পরে এশার নামাজের আগ মুহূর্তে এই দৃশ্যটা, সুন্দর দৃশ্য এগুলা। তা আমরা আজকে আসছি, অনেক বন্ধু বান্ধব আসছে, প্রায় 30 জন একসাথে আইছি আজকে। তো এখানে ঘুরলাম, আজকে জাহাজে করে ঘুরলাম, ঘুরে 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 দেখলাম সব কিছু, তারপরে শহরের সৌন্দর্য উপভোগ করলাম। আর বিশেষ করে আমরা জুন জুলাইতে এখানে গরম, অনেক গরম, তো জুন জুলাইতে আমরা এদিকে আসি না। বিশেষ করে যখন ঠান্ডার সিজন চালু হয়, শীতের, তখন এখানে ঘোরার মজা হয়। তো ওই সময় আসি, আড্ডা দিতে আসি, ওই সময় ঘুরতে আসি।